বিজয়া লক্ষ্মী পুজোর শুভকামনা জানিয়ে আজকে আবার অনেকদিন পরে ভিডিওটা স্টার্ট করলাম। সবাই কি আমাকে ভুলে গেছো নাকি মনে ছিল তোমাদের? যাই হোক, পুজোর কটা দিন বেশ কিছু দিন কন্ট্রোভার্সি ভিডিও আর করিনি, কারণ ভিডিও দেখবো তারপরে তো ভিডিও করব। নিজের মতো নিজে ব্যস্ত ছিলাম, আনন্দ ফুর্তি যেটুকু করার করেছি। সব কিছুর মধ্যেই মাকে ভীষণভাবে মিস করেছি বলে এবারকার পুজোতে ঘুরতে নিয়ে বেড়ালেও সেভাবে মজাটা করিনি, কারণ জুন মাসে মা চলে যাওয়া এত তাড়াতাড়ি কি সেই ক্ষত কি ভুলবার? যাই হোক, মনটা খারাপই ছিল, কান্নাকাটিও করেছি বলে মাঝে মধ্যে নিয়ে বার হয়েছে ফ্যামিলিতে সবাই, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যেটুকু তোমাদের কাছে ছোটো ছোটো ভিডিও শেয়ার করার করেছি। তো এবারে আসি ভিডিওটা কাকে নিয়ে বলবো। কাজের জায়গায় তো কাজ করতেই হবে, নাহলে চ্যানেলটার হাল একেবারেই খারাপ হয়ে যাবে। অনেকেই ভিডিও করছে দেখেছি, করেছে দেখেছি, তো আমি করিনি। এমনি ছোটো চ্যানেল, অতটা আমার তাগিদও নেই ভিডিও করার। তারপর কন্টেন্ট না থাকলে তো আরোই না। ভিডিওতে কন্টেন্ট পেলাম, তাই জন্যই বসতে হলো। হয়তো পুরোনো বাসি লাগবে তোমাদের। ভিডিওটা হচ্ছে ম্যান্ডি, মারিয়া এদেরকে নিয়ে, ম্যান্ডির মেয়ের বার্থডে। তো বলি যে এটা কি বার্থডে পার্টি ছিল নাকি একজন মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মুখ বন্ধ করার জন্য তাকে খাতির খাতিরধারী করার একটা মানে মনে হলো যেন একটা ওই গেট টুগেদার মতো। অবশ্য করে বার্থডে গার্লকে দেখানো হয়েছে, বার্থডে সেলিব্রেশন করা হয়েছে, সমস্ত কিছু। কিন্তু কোনো ব্লগার আজ অব্দি তোমরা দেখেছো কোনো ব্লগার এইভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোকে নেমন্তন্ন করে পকেটে পকেটে রেখে দেয়? তোমরা দেখেছো কি? না দেখিনি, আমি তো দেখিনি। যদি দেখে থাকো তোমরা বলো তো যে এই ব্লগার এরকম করেছিল। ব্লগাররা ব্লগারদের ইনভাইট করে, আর এখানে রিলেটিভ তো বলতে গেলে নেই বলতে গেলে। আর মৌ পিয়ার কথা তো তুললই না একবারও, শুধু মিস করছিল তার বাবা, মানে ভাবতেও অবাক লাগে। চার বোন, বিদেশের এক বোন পায়েল, শিলিগুড়ির এক বোন কি জানো কি বলো তো ওই ভদ্রমহিলার নাম ভুলে যাচ্ছি আমি, সে আর মানে যে নাকি একদম ওয়াইটিতে ওয়াইটিতে একেবারে নাঙ্গা একদম উলঙ্গ করে পুরো ফ্যামিলিটাকে ছেড়েছে, তা সে হচ্ছে ওদের ফ্যামিলির বোন। আমার কালকে কি অবাক লাগছিল দেখেছো? তাহলে তোমরা বলো যে নেগেটিভিটি ছড়িয়ে কতটা মানে ফেমাস হওয়া যায়। আজকে মানে নোংরামো আর নেগেটিভিটি বা খারাপ গালিগালাজ বা বাজে কথা বলে ভিডিও করে ওয়াইটিতে, এই যে ওয়াইটির যে ঘোড়ামুখী যাকে বলা হয়, না না এখন সবাই তেল মারতে শুরু করেছে, কিন্তু আমি তো পারলাম না বস এত সহজে তেল মেরে মেরে কথা বলা তাকে, কারণ সে পূর্বে যে হারে করে রেখেছে এবং সুযোগ পেলে সে যে আবারও করবে না, তাকে মানে মানে তার এগেনস্টে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বাবা সেই টুনটুনি দিদা, ম্যান্ডিকে মানে তাকে তো একদম গলা মলা জড়িয়ে সে কি সে মানে কি বলবো এদের, মানে একটা কেউ জানি না এটা নিয়ে ভিডিও করেছে কি না, এরা মানে এত সহজে সব কিছু ভুলে কিরকম নির্লজ্জের মতো হয়ে যায় না। আজকে এই ঘোড়া দালাল যখন ম্যান্ডির মেয়ের বার্থডেতে গিয়ে গিয়ে সবার সাথে কথা বলছে, এমনকি রিয়াঙ্কার ভূমিকা দেখে অবাক লাগলো, কি না বলেছে, তাদেরকে বাড়ি ছাড়া মানে তাদের মানে শোধ নেওয়ার জন্য বাড়ি ঘর পর্যন্ত ছাড়া করে দেবে। কিন্তু দেখো যেহেতু তার নামে কেস, তার নামে এত কিছু মানে তার এগেনস্টে হওয়া, সেই জন্যই আজকে সে কীভাবে ফেমাস। বার্থডেতে তাকে নিয়েই কত মাতামাতি, কে তার সাথে ফটো তুলবে, কে তার সাথে ভিডিও করবে, মানে এত নির্লজ্জ কিছু মানুষ হতে পারে। এই এই ইউটিউবের এই সারাউন্ডিংটা না দেখলে সত্যি আমি মানে অবাক হয়ে যাচ্ছি। বার্থডে দেখছি, বার্থডে রিলেটেড যারা যারা উপস্থিত ছিল একমাত্র কার্তিক পিয়ালি আর আমার ওই আকাশ পাপড়ি ছাড়া আমি তো অবাক হয়ে গেলাম। আমি দাদা বৌদি ওদের তো নেই কোনো পার্সোনালিটি নেই কিচ্ছু, বাচালের চরমতম বাচাল, কোনো ধরনের মানে ইয়ে নেই। তাকে দেখে মানে মনে হচ্ছে কি বিশাল একজন গঙ্গার জলে ধোয়া মানে পবিত্র একজন মানুষ এসে সামনে দাঁড়িয়েছে, তাকে দেখে কতদিনের ইচ্ছা ছিল কি করবে না করবে। আর আমি ভাবি যখন তারা একসঙ্গে ছিল এই ম্যান্ডির মা আর এই সে, তাদের কি একবারও মনে পড়ছিল যে এই মহিলাটি যে যাকে বসিয়ে রেখেছি, যে নিজেই বললো মুখ থেকে কি বিষ বার হয় তার, মিষ্টি বার হয় না, সে মানে টাকা রোজগার করার জন্য এই পুরো পরিবারের সবাইকে কোথায় কোন পর্যায়ে এনে দাঁড়িয়েছিল। আমি ভিডিওটা দেখা দেখার পরে আমি ভিডিও করতে পারতাম, তারপরে ভাবলাম না এ অনেক কিছু মানে উৎসব উৎসব উৎসবের মধ্যে ব্যস্তই, আজকে কিছুক্ষণ পরে আবার একটু যাবো ধর্মতলার দিকে, পুজোর পরেও টুকটাক থাকে দরকারি কাজ, কিছু বানাতে দেওয়া হয়েছিল বরের, আনা হয়নি, সেগুলো আনা ফানা হবে। কালকে থেকে তো আবার সমস্ত অফিস কাচারি চালু, আর তো সেই সময় পাবো না, সেই জন্য আজকে আমার বাড়িতে পুজো হচ্ছে না বলেই আমি আজকে মানে ভিডিও করতে বসলাম। তো অবাক হয়ে অবাক মানে লাগছিল আমার, এরা যখন গলা জড়াচ্ছিল, এরা যখন একে অপরের কাছে দাঁড়াচ্ছিল, আমার মানে মানে মনে হচ্ছিল যে এটাকে একবারও ভাবতে পারছিল এই যে টুনি টুনটুনি দিদা ওখানে পৌঁছে গেছে, হ্যাঁ। তারপরে ম্যান্ডিকে তো মানে ম্যান্ডি কথা বাদ দাও, গায়ের চামড়াই নেই। তারপরে তার তার থেকেও বড় কথা স্বামী স্ত্রী গেছিলো ওখানে, যে স্বামী স্ত্রী ওয়াইটির বাজারে এসে বলেছে আমার বর আমাকে ছি বলেছে। মানে এরা এসব নোংরামো ফ্যামিলি কেচ্ছার এদের সংস্পর্শে গিয়ে কোনো মানুষ চ্যানেলটাকে বড় করে ওয়াইটি থেকে কিন্তু পেশাটা টাকা কিন্তু পেশাটা রোজগার করে নিচ্ছে। আর এখানেই প্রমাণিত সত্যি টাকা সব কিছু পারে, টাকা মানে প্রত্যেকটা কিছু কিছু ভিউয়ার্স একদম কি ভালো করেছো ম্যান্ডি, তুমি কি ভালো করেছো, মানে এই এই ঘোড়ার দালালের কিছু ভিউয়ার্স এখানে চলে গেছে, আবার ম্যান্ডির কিছু দালাল ঘোড়া দালালের কাছে ঘোড়া দালালের কাছে চলে এসছে, সব কিছু মিলে তুমি খুব ভালো করেছো। দালাল আবার ম্যান্ডির মেয়েকে সাজাচ্ছে সাজাচ্ছে। আমি কিন্তু ভাবছি যে এই মেয়েটিকে পর্যন্ত মানে বাজারে নামাতে ছাড়েনি, এই মেয়েটিকে পর্যন্ত বাজারে ছাড়িয়ে দিয়েছিল। কি সুন্দরভাবে এরা শুধুমাত্র ওয়াইটিতে ভিউজ কামানোর জন্য, নাহলে ম্যান্ডির মেয়ের বার্থডেতে কোনো প্রয়োজন প্রয়োজন ছিল এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোকে কাছিয়ে কুচিয়ে পকেটে ভরা। আরও একজনকে বলেছিল, সে আজকাল একটু দেখছি আবার মানে বিভিন্ন রকম গেট টুগেদার থেকে বিরত, কারণ এক সময় এত গিয়ে এত মানে লোকেদের কাছে কথা শুনেছে, এখন যে কোনো বাহানায় মানে যে কোনো এই গ্যাদারিংগুলোকে এড়াচ্ছে, কারণ সে বলেই দিয়েছিল কিছুদিন আগে যে আর যাবো না। সন্দীপের বাড়ি থেকে শুরু করে পিয়া, মো, কাউ কারুর কাছে যেতেই মানে ম্যান্ডি কারুর কাছেই মানে হাত পাততে মানে যেতে আর ভিউজের হাত পাততে সে বাদ রাখেনি। মানে আমি দেখলাম যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো যেগুলো এদেরকে নিয়ে ভিডিও করে, এই ব্লগার কী করলো, তাদেরকে বলে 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 বার্থডেতে নিমন্ত্রণ করলো, যাতে তারা আর তার এগেনস্টে কিছু না বলে। আর এরপরেও যদি তারা ভিডিওতে পজিটিভ ভিডিও করে, তোমাদের মনে হয় তোমরা সেগুলো গিলবে? কারণ এগুলো তো সব শিখিয়ে দেওয়া, বলে দেওয়া, তেল মারা ভিডিও। তেল ছাড়া যার বাড়িতে খেয়ে যাবে, নেমন্তন্ন করবে, ফোনে কথা বলবে। আমি অবাক হয়ে যাই এত কিছুর পরে ওই ব্লগার আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এই মানে মানে ইয়ে দেখে। একমাত্র এখানে ভদ্রলোক যদি থাকে কার্তিক পিয়ালি আর আকাশ পাপড়ি, যদি মানে একদম মানে সত্যি সত্যি ভদ্রলোক থাকে, নিজেদের গ্র্যাভিটি ভীষণ মানে ভালো, নিজেদের মতো নিজেরা। না, রিয়াঙ্কাকে নিশ্চয়ই ভালো লাগে, কিন্তু রিয়াঙ্কার ভূমিকা দেখে অবাক হয়ে গেলাম। এখন কি করবে ম্যান্ডি তো পরিস্থিতি ওরকম তৈরি করে দিয়েছে, না গিয়েও পারা যায় না। এবার বলো না তোমরা, এই ঘোড়া দালালকে কি নিমন্ত্রণ করা কোনো দরকার ছিল এই এরকম একটা মানে গ্যাদারিংয়ে? টুনিদিদার সাথে ওর পারিবারিক একটা সখ্যতা হয়েছে, টুনিদিদার বাবার কাজেও গেছিলো, ওটা ছিল, সেটা একটা আলাদা কথা। টুনিদিদা এইরকম বড় বড় ব্লগারদের তেল পা ধুয়ে ধুয়ে একটুখানি তেল মারে, হুম। তো এই এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো যাদের সঙ্গে এই যে এত আজকে রুম্পা রুম্পা ধার ঘেসেছে, রুম্পার সাথে তো কেস হয়ে সব মিটে মাটে মোটামুটি একটা জায়গায় এসছে, কিন্তু সাহস হবে ম্যান্ডির এই রুম্পাকে ইনভাইট করা? না। যত বেশি নোংরামো করবে ওইটিতে তত বেশি খ্যাত হবে, এই এই সারাউন্ডিংটা দেখে বুঝলাম। নাহলে ঘোড়া দালালকে নিয়ে এত নাচানাচি, মানে দাদা বৌদি তো মানে যেন লতা মঙ্গেশকরকে পেয়ে গেছে, ডুয়েট হবে, এই হবে, সেই হবে। তাহলে ওয়াইটিতে তোমরা দেখলে তোমরা ভালো কিছু শিখবে কি? তোমরা কেস খাবে, নোংরা নোংরা কন্ট্রোভার্সি করবে, নোংরা কিছু দেখাবে ভিডিওতে, আর তোমরা কি হবে, চুপসি করে তোমরা ফেমাস হয়ে যাবে। আর ভিউয়ার্স হচ্ছে বেশ কিছু ভিউয়ার্স হচ্ছে বেশি পাল্টিবাজ। এখন কি ভালো বাবা, ঘোড়া দালাল খুব ভালো, ঘোড়া দালালকে যে ভালো বলছে তাদেরকে গিয়ে গিয়ে তোমরা খুব ভালো ঘোড়া দালালকে মাথায় পেতে নিয়ে মাথায় তুলে নিয়েছো। যে মানে তার বউকে, মানে আমি স্যান্ডির কথা বলছি, তার বউকে কোন নোংরা লেভেলে নামিয়েছে, নামিয়ে তার মানে বউকে এইভাবে মানে ওয়াইটিতে পুরো পরিবার, স্যান্ডির মায়ের নির্লজ্জতার কথা তো আমি বাঁধই দিলাম, জানি না উনি কন্ট্রোভার্সি দেখেন কি না, ওনাদেরকেও পর্যন্ত কোনো না কোনো বিছানায় কোনো না কোনো নোংরামোতে মানে ফেলতে ওনার বাদেনি। তাকে নিয়ে একটা বার্থডে পার্টিতে মনে হচ্ছিল না বাচ্চাটার বার্থডে, মনে হচ্ছিল যেন এই ঘোড়া দালালকে মানে মুখ বন্ধ করার জন্য ওইভাবে তেল মারছিল। আর ঘোড়া দালালের হাজব্যান্ডটাকে দেখে আমার লাগছিল দুদিন আগে এই সম্পর্ক একটা নোংরা সম্পর্কে তার বউ ওয়াইটিতে মদ মাতাল করে বেরিয়েছে, সে নাকি তার বউকে বলেছে নোংরা মেয়ে, মানে নোংরা কথা ইউজ করেছে, তারা সব একসঙ্গে সেজে গুজে নেমন্তন্নতে গেছে। মানে ওয়াইটির প্ল্যাটফর্মে নিজেদের স্বামী স্ত্রীর মানে খারাপ সম্পর্কটাকে বিক্রি করে দিয়েছে, মানে স্বামী স্ত্রীর অশান্তি এ কয়েকটা তরফ থেকেই। তারা কি সুন্দর আবার ওখানে গিয়ে হা হা হি হি হো হো করছে। পারবে তুমি আমি পারবে এগুলো করতে? না, পারবো না। ওই জন্যই দরকার নেই তো এই নোংরামো করে ভিউজ আনার, নোংরামো করে চ্যানেল দাঁড় করানোর।
আর এই সমস্ত মানে ফালতু নেমন্তন্ন, মানে নেমন্তন্ন পাওয়া, নেমন্তন্নতে যাওয়া, একটা বার্থডে পার্টির আনন্দ হয়েছে শুধু ইউটিউবের কিছু ব্লগারদের নিয়ে হা হা হি হি হো হো। আর ওই যে ইতু দিদি, ইতু দিদিকে বলেনি বলে অনেকে কমেন্ট টমেন্ট করছে, সেটা মুখ বন্ধ করে দিল। ও মনে হলো সত্যি কথা বলেছে। ইতু দিদি তো সবসময়, ইতু দিদি বোধহয় সবসময় এসে বাড়ি ঘরদোর পরিষ্কার করে, তাকেও তো এই এই পুজোর আগে থাকে কখনো দেখলাম না। সে জন্মদিনই ভুলে গিয়ে জন্মদিনের পরের দিন ফোন করে বলেছে, এমন নেমন্তন্ন করেছে, এমন সুন্দরভাবে আপ্যায়ন করছিল তাকে, সে ভুলে গেছে যে যে তোমার মেয়ের কবে জন্মদিন, ভাবতে পারো? সে দিদির থেকে বাদ চলে গেছে। এখন দিদি হয়েছে চারজন দিদি, শিলিগুড়ির একজন, আউট অফ কান্ট্রি একজন, জানি না সে কী দেখেছে এই মহিলার মধ্যে। একটা ব্লগারকে নিয়ে বাপরে বাপ, আমি তো অবাক হয়ে গেলাম। মানে কি, মানে এক একজনের সময় থাকে এক একটা ব্লগারকে, তার আবার মানে ওয়াইটিতে চরিত্র বিক্রি করেছে। কীরকম ব্লগার, নিজের চরিত্র বিক্রি করা, নিজের নোংরামো করা, নিজের মা বাবার চরিত্র বিক্রি করা, তাকে নাকি তারা কিছু কিছু মানুষ কি প্রচণ্ড ভালোবাসে, বুঝতে পারছো? তারা নিজেদের রিয়েল লাইফেও খানিকটা হয়তো এরকম। এই গেল ম্যান্ডির মেয়ের বার্থডেতে, মানে অনেক কিছু বলার, ভিডিওটা বড় হয়ে যাবে, তোমাদের খারাপ লাগবে। বাচ্চাটার জন্য শুভকামনা অবশ্যই রইল, ভালো হোক বড় হোক। আর ম্যান্ডির মা, তাকে তো আমি বাদই দিলাম, তাকে নিয়ে এখন ভিউজের জন্য সারাক্ষণ পাশে বসাচ্ছে, সে দুটো দাঁত কেলিয়ে। আর এই ম্যান্ডির মাকে তো মানে ওই ঘোড়া দালাল কী যে ছেড়ে করেছিল সামনে দাঁড়িয়ে দাঁড়াতে, সত্যি আমার মনে হয় কি, আমি যেটা বলি বরাবরই, এটা পুরোটাই না ওদের গেম প্ল্যানিং ছিল একটা, যে বেচাবেচিগুলো করো, ভিউজ কামাও, তুমিও রোজগার করো, আমিও রোজগার করি, তারপরে তো আমরা তো জানি যে আমাদের নিজেদের মধ্যে কত সখ্যতা। এটা আমার ভীষণভাবেই মনে হয়। নাহলে এত কিছু খারাপ কথা বলার পরে আত্মীয় স্বজন বাদ দিলাম, রক্তের সম্পর্কে কেউ বাদ দিলাম, সে তো নয়, মানে দূরের কোন কন্ট্রোভার্সি কি এটা, তার নামে সেই ওয়াইটিতে কান্নাকাটি, কেস কাচারি, এখন কিছু হলে বাড়িতে তাকে নেমন্তন্ন করছে, সেও নিজে নিজে সেজে গুজে তার বরকে পর্যন্ত নিয়ে গিয়ে হাজির হয়েছে, আর গলা জড়াজড়ি ফটো তুলছে। আমি ভাবছি মানুষ দেখো, খারাপ কথা বলা একরকম, কিন্তু চরিত্র নিয়ে বাজে কথা বলা, মানে তোমাকে শয়তান বলা, বদমাশ বলা, জগুটি বলা একটা আলাদা কথা, কিন্তু তোমার চরিত্রটাকে যেভাবে বিকিকিনি করেছে, মানে কারণ অকারণে, কারণ ছিল কারণও ছিল, তার ম্যান্ডির চরিত্র খারাপ হতে পারে, ম্যান্ডির ফ্যামিলি শুদ্ধ সবাইকে তো টেনে নামিয়েছিল, শ্বশুরমশাইকেও তো ছাড়েনি, তারপরেও তার সাথে মানে শুধুমাত্র এই ইউটিউবে টাকা রোজগার করবে, কন্টেন্ট হবে বলে এইভাবে তারা আনন্দ করলো, মানে আনন্দ করলো মানে ভিউজ কামালো। কোনো ব্লগারকে আজ অব্দি আমি দেখিনি এইভাবে মানে বাড়িতে ব্লগার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পকেটে পড়ার জন্য, খাওয়ানোর জন্য বাড়িতে ইনভাইট করেছে। আর এই ম্যান্ডির আশেপাশে কিছু ক্রিয়েটার ঘোরার জন্য, মানে তেল মারার জন্য, যে তাদের কাছে কত তেল নিয়ে থাকে, সব থেকে বেশি মনে হয় ম্যান্ডিকে তেল মারে। আরও অনেক বড় বড় ব্লগার আছে, তাদেরকে তো পাত্তাও খাবে না, গেট থেকে ঢুকতেও দেবে না।
ম্যান্ডি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোকে পাত্তা দেয়, আর এই কতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা এই বাড়ির আশেপাশে কটা থাকে কটা দূরে থাকে, কথায় কথায় মানে একে তেল মারতে চলে যায়। কি করে মানে ভালো করে প্রশংসা করবো, তাহলে তো নেমন্তন্ন করবে। একটাও এগেনস্ট পার্টিকে নেমন্তন্ন করেছে? করেনি তো। ওর এগেনস্টে বলা কাউকে নেমন্তন্ন করেছে? করবে না তো। যারা ফরে বলবে যাতে আর কোনোদিন এগেনস্টে বলতেই না পারে। আর তারাও এই সুযোগে বেশ কিছুদিন ধরে একদম ফারিয়াকে একদম মানে মাটিতে পায়ের তলায় শুইয়ে দিয়ে খালি ম্যান্ডি একাদশ। ফারিয়া যেরকম বদমাইশ, যেরকম মানে সুবিধাবাদ ধান্দাবাজ, ম্যান্ডি নয়, ম্যান্ডি তো সে একই, এই তিনটেই তো সে একই। অথচ মানে ভালো গুডবুকে থাকার জন্য মানে একদম বুক ফুলিয়ে হয়তো স্বীকার করবে তারা যে ম্যান্ডির প্রশংসা ম্যান্ডিকে মাথায় তুলে নাচবে। এবারে আসি ফারিয়ার বধূবরণ, হাস্যকৌতুক ছাড়া আর কিছু লাগলো না। ওইটুকুনি একটা মিষ্টির প্যাকেট নিয়ে মানে যাওয়া, মিষ্টির প্যাকেটের ছিঁড়িখানা দেখেছিলে? আর একটা মানে মিষ্টিও জোটেনি ওদের বাড়িতে, ভালো মিষ্টি, সাদা মিষ্টি, অরেঞ্জ মিষ্টি, এ ওর মুখে দিচ্ছে, সে তার মুখে দিচ্ছে। আর মহিলা কতক্ষণ দাঁড়িয়ে থাকলো, মানে নতুন বউ দাঁড়িয়ে থাকলো, পুরো যে এটা মানে পুরো মনে হচ্ছিল এটা সাজানো। ক্যামেরাটা কে করছিল এই কথাটা আমার মাথায় শুধু আসছিল। দৌড়ে গিয়ে ছুটে গিয়ে বাড়িতে ক্যামেরাটা কে রেখে আসলো, দুজনেই তো এখানে দাঁড়িয়েছিল, তাহলে ক্যামেরাটা কে করলো? এইসব প্রশ্নের উত্তর কি ফারিয়া দেবে? কোনো ভিউয়ার্স কি আদৌ প্রশ্ন করেছে? আমি এটা আমার ভিডিওটা দেখেই মনে হচ্ছিল যে এদের ভিডিওটা করছে কে। তাহলে ওই রাজফাজ বিট্টু ফিট্টু ওরাও কি গিয়ে হাজির হয়েছিল? তারা ভিডিও করছিল নাকি ওখানকারই কেউ? না, ওখানকার কেউ তো এত প্রফেশনাল ভিডিও করবে না। যে ভাই যখন যাচ্ছিল আলতা পায়ে, পা থেকে ভিডিও করছিল, বারবার করে বলছিল না একটা মহিলার গলায় মেয়ের গলায় তো শুনছিলাম বউ বউকে ভিডিও করি। তাহলে এদের কাছে যে সেটিংটা বাড়িতে ঢোকার মুহূর্তে বোঝা যাচ্ছিল যে পুরো দমে সেটিং, মানে দাদা হাসছিল, বৌদিরা হাসছিল, সবাই হাসাহাসি করছিল আর বলছিল কি আমার বাড়ি থেকে মেনে নেয়নি। যেটা মনে হয়েছে ঝট করে পুজোর মধ্যে একটা মানে বধূ বরণের একটা যে আয়োজন মনেই হলো না। বাইকে করে ব্যাগ বুক টোপলা টুপলি নিয়ে পাঞ্জাবি পায়জামা আর এই লাল পাড়ের শাড়ি পরে গেল, আমার শ্বশুরবাড়িতে আমাকে মানছে। একটা এতদিন ডিটাচ হওয়া শ্বশুরবাড়ি, সেখানে যখন মানে সুন্দর একটা এক্সাইটমেন্ট আলাদা হয়, অন্যরকম হয়। ভিডিওটা তো মানে করেছে জঘন্য। তারপরে তো রাত্রিবেলা যা হোক লুচি পাচা করে খালি ঠাকুরের ভিডিও দেখালো, বাড়ির ভিডিওগুলো আর দেখালো না। বাড়ির সঙ্গে কীরকম কথা, নতুন ঘর বা কি, খালি ও ঘুরে বেড়াচ্ছে বরের পেছন পেছন, বর ঘুরে বেড়াচ্ছে বউয়ের পেছন পেছন। মানে আমি ভেবেছিলাম এই ভিডিওটা ওরা খুব সুন্দর করে করবে, অতীব জঘন্য ভিডিও হয়েছে। আর এই ভিডিওটা সবাই পুরো ক্লিয়ার যে ম্যান্ডির মেয়ের বার্থডেতে আসবা মানে বলেনি, তাই ম্যান্ডির মেয়ের বার্থডেতে অনেক ভিউজ কামাবে, তাহলে আমিও এই সময়টা একটা ভিডিও ছাড়ি, বা মানে আমাকে সবাই ভাববে যে ম্যান্ডির মেয়ের বিয়েতে মেয়ে মেয়ের মুখে জন্মদিনে বলেনি, মনটা খারাপ লাগছে, তাহলে দেখো আমার মন খারাপ না, আমাকে আমার মন আরও ভালো, আমাকে শ্বশুরবাড়িতে মেনে নিয়েছে। এত জঘন্য মানে বাড়ি থেকে যাওয়ার পরে ভিডিওটাকে এত বড় করেছে, বধূ বরণের যে মানে একটা এক্সাইটমেন্ট, না ওদের বাড়ির কাউকে ছিল না, ওদের বাড়ির কেউ একটু সেজে গুজে যে একটা বউকে আনা, এতদিন পরে নাই মানে নাই হতে পারে, বাড়ি থেকে পালিয়েই বিয়ে করেছে, কিন্তু যে একটা অ্যারেঞ্জমেন্ট, ঘর দোর সুন্দর সাজিয়ে ঠাজিয়ে রাখা টাকা কিচ্ছু না, কিচ্ছু না, চুপচাপ গেল, গিয়ে উঠোনের মধ্যে দাঁড়িয়ে থাকলো, সবাই যেমন তেমন প্রকারে এসে পড়লো। আর মানবে না তো কি ভাই, এত বড়লোক বউ, এয়ার কন্ডিশন ছাড়া ঘুম হয় না, তোমার দামি দামি জিনিস, দামি দামি শাড়ি, যা যা মানে দিদিভাইকে দেখবে, মানে ম্যান্ডুকে দেখবে, তাই তাই নকল করা, ভালো ভালো জায়গায় খাওয়া। এরকম বউকে না মানলে হবে? বউ তো ঘরে টাকা লক্ষ্মী, তার দেনা সব শোধ করে বউ ঘরে আরও লক্ষ্মী নিয়ে আসবে, ছেলের লাইফটা হেললে হয়ে যাবে। কারণ ওই ছেলে কোনো চাকরি করা মেয়ে কি আদৌ পেতো? তোমাদের মনে হয় কোনো চাকরি করার মেয়ে ওই ছেলেকে বিয়ে করতো? করতো না তো। ঘরে বসে মোটা মোটা টাকা, মানে যা স্বপ্নেও ভাবতে পারে না। বিয়ের ভিডিওতে মাসে এক লাখ টাকাও রোজগার হয়েছে এবং এইটাই প্ল্যানিং ছিল যে আমরা এইভাবে বিয়ে করব। এমনি নর্মাল বিয়েতে তো আর মানে আমাদের মানে এত ভিউজ হবে না। আমরা বিয়ের আগে আমাদের তো একটা মানে বিয়ের পরে আমাদের একটা সেভিংস দরকার, অনেক কিছু করা দরকার। তাহলে আমরা সুন্দর গ্ল্যাম গেম প্ল্যানিং করে দিদিভাইয়ের থেকে ভালো রপ্ত হয়েছে যে এই সমস্ত করলে মানুষ ভালো দেখে, নর্মাল ভিডিও মানুষ দেখবে না। সুন্দরভাবে একটা গেম প্ল্যান করি, গ্ল্যাম গেম প্ল্যান করে সুন্দরভাবে বিয়েটাকে এরকম করে দেখাই, দেখিয়ে তারপর সুন্দরভাবে প্রচুর প্রচুর ভিউজ আর্ন করবো, প্রচুর টাকা রোজগার করবো। তারপর যখন ভিউজটা যেই কমবে তখন আমরা শ্বশুরবাড়িতে ঢুকে আবার ভিউজটাকে গেইন করার চেষ্টা করব। ফলস্বরূপ কালকে পঁচাত্তর হাজার ভিউজ হয়ে গেছে, সাকসেস হয়েছে। ম্যান্ডির কাছ থেকে তো এই শিক্ষাগুলো ম্যান্ডি ওকে ম্যান্ডি ওকে ধরো মানে ভাত রুটি জোগাড় করে দিয়েছে একদম। মানে কীভাবে ব্লগিংয়ে ভিউজ আনতে হয় ম্যান্ডি নিজে যেরকম জানে, আর মানে ভিউজ পড়ে গেলে কী করে ভিউজ আনতে হয়, এবং এরাও খুব ভালো মতো জানে। আর জানে যে ভিন্ন ধর্মী বিয়ে, এই বিয়ে যদি আমরা ভিডিও ছাড়ি তাহলে তো সেইভাবে রোজগার হবে। কালকে আমি যদিও বা আগে আমার মনে হতো যে বাড়ি থেকে মানে না, অল্প হলেও যদি মনে হতো, কিন্তু কালকে যখন বধূবরণ বধূবরণের ভিডিওটা দেখলাম, কোনো অ্যাঙ্গেল থেকে আমার মনে হয়নি যে ওর ছেলের বাড়ি থেকে কিছু জানতো না বা মানতো না। একদম সবাই নর্মাল, সবাই হাসছে, সবাই এ করছে। ভিডিওটা একবার মাত্র কাট হয়েছিল, ফারিয়াকে দেখে একটুখানি লাগছিল ভয় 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 ভয়, কেউ বুঝি কিছু বললো। আর কিভাবে না ঘুমটা না কিছু, মানে হিন্দু কালচার মানে কি বলবো আর, ভালো তো মানে ভালোবাসে ও, মুসলমান হতে ভালোবাসে না, ও কোনো মুসলিম কিচ্ছু ওর পছন্দ হয় না, ওর রীতি রেওয়াজ সব কিছু বাঙালিদের মতো, ও রিলসগুলো হিন্দুদের মতো, সব রিলসগুলো পর্যন্ত সবসময় হিন্দুদের শাড়ি পরে, বিয়ের আগে হিন্দুদের যেভাবে শাড়ি পরতো, হিন্দুরা কী করতো সেইগুলো দেখে। ওর মধ্যে কোনো দিন আমি মুসলিমদের কিছু রীতি রেওয়াজ কোনো কিছু দেখিনি। তার মানে ও মনে প্রাণে ও হিন্দু, এবং মানে জন্মেছে ভুল করে হয়তো মুসলিম করে, এবং মুসলিমদের হয়তো ওই কালচার ওর ভালো লাগতো না, সেই জন্য একটা ভালোই করেছে, একটা বেশ ভালো ধরে নিয়েছে, ছাড়াছাড়ি হয়ে গেল। এও জানে যে এছাড়া এ একে আনলে আমার প্রচুর পয়সা টাকা পয়সা হবে, হ্যাঁ। আর এই মেয়েও জানে যে আমি বেশ একটা হিন্দুর নাম পাবো, টাকা সিঁদুর পরতে পারবো, তাহলে আমি হিন্দু হয়ে যাব। কিন্তু হিন্দু ঘরের যে রীতি রেওয়াজ, একটা বউ মা বাবার তো শিক্ষা কিছু দেয়নি, পায়নি, তো কী সুন্দরভাবে এসে গায়ে কাপড় দিয়ে মাথা নিচু করে, এখনও তো ওসব মানে, কীভাবে বরণ করার পরে গট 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 করে উপরে উঠে গেল। প্রণাম তো দেখলাম না শাশুড়ি মা কাউকে করতে, শাশুড়ি মাকে অন্তত আমি দেখিনি, দাদা ফাদাকে প্রণাম করেছে দেখেছি। গিয়ে খাটে গিয়ে চুপ করে বসে রইলো, মনে হচ্ছে দেখে মনে হচ্ছিলো যে বিশাল একটা সেলিব্রিটি এসে গেছে বাড়িতে, ধবধবে গায়ের রং ফর্সা সুন্দরী একটি সেলিব্রিটি খাটের পাশে বসে আছে, আর সবাই সেই নতুন বউ দেখতে ঘর ভিড় করে এসছে। আর ওই রসগোল্লা ওইটুকুই সম্বল। কেন ভাই, তোদের তো অনেক পয়সা।
নতুন প্রথম শ্বশুরবাড়ি যাচ্ছিস, তোর তো প্রচুর পরে, যদি প্রথমেই হয়, যদি প্রথমেই হয়, যদি মিথ্যুবাদী তোরা না হোস, তবে তো তোদের প্রথম হোক আর দ্বিতীয়, তোদের তো আরও অনেক মিষ্টি নিয়ে যাওয়া উচিত ছিল। নতুন বউ যাচ্ছিস, অবাক হয়ে গেলাম যে কতদূর কিপটে, কতদূর পিচাস, টাকা তো কম রোজগার করছিস না, তাহলে একটু বড় মিষ্টি প্যাকেট নিয়ে ভালোভাবে যা। তারপরে ভালো ভিডিও দেখা কিচ্ছু না, বাইরে বেরিয়ে ঠাকুরের ভিডিও দেখছে, দেখাচ্ছে, রাস্তার ভিডিও দেখাচ্ছে, বলছে কতদিন পরে বসিরহাটে আসলাম। কিন্তু থাকবেও না কিছুতেই, কারণ ওর যা ঠাঁটবার, ও শ্বশুরবাড়িতে গিয়ে কখনো ওইভাবে ঘর করবে না। এটুকুই বলার ছিল ভিডিওটা। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করেই তোমরা লাইক করে দিও ভিডিওটি। আর অনেকদিন পরে ভিডিও দিলাম, বুঝতেই পারছো সেই ক্যামেরার সামনে সেই কথা বলার মতো অত তো প্রফেশনাল নই, হয়তো একটু তোমাদের মনে হবে যে খুব মানে এনার্জেটিক, এনার্জিটা কম। তো কালকে থেকে আবার শুরু করবো নতুন করে। অবশ্য করে পিয়াকে নিয়ে কিছু বলার ছিল, কিন্তু এখন বল হবে না সময়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা সবাই লাইক করে দিও। সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।